বাঙালি বলতেই ইলিশ আর ইলিশ বলতেই সর্ষে, এই মিলনটাই তো আমাদের রসনার গর্ব। শুধু একটু গরম ভাত আর আজকের স্পেশাল রেসিপি সরষে ইলিশ। সর্ষে বাটার ঘ্রাণে রান্নাঘর ভরে উঠবে আর মুখে দিলে মিলবে বাঙালিয়ানার শ্রেষ্ঠ স্বাদ। চলো তাহলে শুরু করি আজকের মন ভোলানো রেসিপি সরষে ইলিশ রান্নার জন্য। দেখো আমি প্রথমে ছয় পিস ইলিশ নিয়ে নিয়েছি। তারপর এতে পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দেবো। তারপর লবণ আর হলুদটা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখো মাছগুলো উল্টে পাল্টে লবণ হলুদটা খুব সুন্দর করে মাখিয়ে এটাকে রেখে দেব। তারপর এদিকে একটা বাটি নিয়েছি, বাটিতে দু চামচ লাল সর্ষে আর এক চামচ হলুদ সর্ষে নিয়েছি। আমি লাল সর্ষে আর হলুদ সর্ষে মিক্স করে নিয়েছি। তোমরা চাইলে শুধু লাল সর্ষে বা শুধু হলুদ সর্ষে দিয়েও করতে পারো। তারপর এতে একটা লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে মিক্সিতে মিক্সির কোটোতে দিয়ে ওতে একটু জল দিয়ে এটাকে খুব ভালো একটা মসৃণ স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই যে দেখো খুব মিহি করে পেস্টটা বানিয়েছি। তারপরও এটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তোমরা চাইলে এটাকে না ছাঁকলেও পারো, তবে আমি ছেঁকে নিলাম, কারণ ছাঁকলে পরে ঝোলটা খুব বেশি সুন্দর হবে দেখতে। আর আমি যেহেতু ভিডিও করছি তাই আমার দেখতে সুন্দর হওয়াটা বেশি দরকার। এই যে দেখো ছেঁকে নিয়ে সর্ষের পেস্টটা আমি রেখে দিলাম এদিকে। আর এবার আমি একটা কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি দু চামচ মতো। তারপর সেই তেলে একটু কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরের ফোড়ন দিলাম, আর এতে দুটো শুকনো লঙ্কাও দিয়ে দেব। তারপর লঙ্কাটা আর জিরেটা ভালো করে ভেজে নেব। কালো জিরের ফোড়নটা কিন্তু তোমরা অবশ্যই দিও, কারণ এই সর্ষে ইলিশে কালো জিরের গন্ধটা খুব সুন্দর লাগে। এই যে দেখো কালো জিরেটা আর লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে লবণ আর একটু কাশ্মীরি লাল মির্চ দিয়ে দিলাম। তেলের মধ্যে লবণ আর এই শুকনো লঙ্কা গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে, তাই তেলের মধ্যেই দিয়ে দিলাম। তারপর ওই মিক্সির কোটোটা ধুয়ে ওই জলটাকে ছেঁকেই দিয়ে দিলাম। এটা জল দিয়েছি, এতে এখন সর্ষে বাটা দিইনি আমি।
তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তারা একটা লাইক দিয়ে কন্টিনিউ করো, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখো জলটা দেওয়ার পর জলটা আমি ফুটিয়ে নিলাম। ফুট ফুট উঠলে আমি এর মধ্যে একটা একটা করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। প্রায় দু মিনিট পরে আমি এটাকে আবার খুলে মাছগুলোকে একবার উল্টে দেব। উল্টে আবার উল্টো দিকটাও একটু সেদ্ধ করে নেব। তোমরা যারা রোজ আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো উল্টো দিকটাও ফুটে গেছে। এবার আমি ওই সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা দেওয়ার পর আমি এতে লবণটাও এখন দিয়ে দেবো। অ্যাকচুয়ালি যখন জলটা ফুটতে দিয়েছিলাম লবণটা তখনই দিতে হতো, কিন্তু আমি ভুলে গেছিলাম, তাই এখন দিচ্ছি। কোনো অসুবিধা নাই, কারণ এখনও ইলিশটা সেদ্ধ হয়নি, মাছটা এখনও সেদ্ধ হতে সময় লাগবে, তাই লবণটা এখনই দিয়ে দিলাম। এবার আবার এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবো। এই যে দেখো এবার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে সর্ষে ইলিশের। এবার ওপর থেকে আমি এক চামচ সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কারণ সর্ষের তেল আর এই কাঁচা লঙ্কার গন্ধটাতে সর্ষে ইলিশের টেস্টটা দ্বিগুণ করে দেবে। তাহলে এই ছিল আজকে আমার সর্ষে ইলিশ, সহজ উপায়ে বানানো বাঙালিয়ানার এক চিরন্তন স্বাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, আর নিচে কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের স্মৃতির সাথে জড়ানো ইলিশের গল্প। আর এমন আরও বাঙালি রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো। বাই।